আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। এই হাটটি শুধুমাত্র রবিবার সকাল আটটার থেকে শুরু করে নিয়ে প্রায় দুপুর দুইটা পর্যন্ত চলে। তো যারা নাটোর তেবারিয়া হাটে আসতে চান তারা আসবেন, এসে দেখে শুনে দাম দর করে ছাগল কেনার চেষ্টা করবেন। তো নাটোর তেবারিয়া হাটে কি ক্যাটাগরির ছাগল পাওয়া যায়, কেমন বাচ্চা পাওয়া যায়, জাস্ট আমি একটু চিত্রটা একটু দেখা দিই। এই যে বাচ্চার চিত্রগুলো একটু দেখেন, অনেক ভালো ভালো বাচ্চা আমাদের নাটোর তেবারিয়া হাটে পাওয়া যায়। এই যে প্রচুর পরিমাণ কালেকশন, সাধ্যের ভিতরেও দামও আছে। তবে বাজারে যারা আসবেন তারা অবশ্যই দেখে শুনে দাম দর করে কেনার চেষ্টা করবেন। এই যে প্রচুর পরিমাণ বাচ্চা আছে, এই যে অনেক বাচ্চা আছে। বাচ্চার ফ্যাসিলিটিগুলো আমি একটু দেখা দিই। এই যে প্রচুর পরিমাণ কালেকশন আছে, বড় থেকে শুরু করে নিয়ে মাঝারি, ছোট, মা ছাগল, পাটা ছাগল, ইন টোটাল আমাদের এই নাটোর তেবারিয়া হাটে পাবেন। এই যে ইন টোটাল ছাগল আমাদের নাটোর তেবারিয়া হাটে পাওয়া যায়। আপনি বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যেখান থেকে আসেন কোনো সমস্যা নেই, এসে দেখে শুনে বাচ্চা কিনতে পারবেন, কোনো প্রবলেম নেই। এই যে এখানে তিনটা তোতা বাচ্চা দেখা যাচ্ছে, সব ইন্ডিয়ান ব্র্যান্ডের বাচ্চা। এই যে এখানে কিছু বাচ্চা আছে, এই যে তো যাই হোক অনেক বাচ্চা আছে। আপনারা আসবেন নাটোর তেবারিয়া হাটে, এসে দেখে শুনে ছাগল কেনার চেষ্টা করবেন। এই যে প্রচুর পরিমাণ ছাগল আছে, এই যে অনেক ছাগল আছে। তো বিগত ভিডিওতে আমি বলছি, অনেক কথাই বলছি, অনেক দাম দর সম্পর্কে জানাইছি। তো সমস্যা নেই, আপনারা নাটোর তেবারিয়া হাটে এসে দেখে শুনে চোখ কান খোলা রেখে বাচ্চা কেনার চেষ্টা করবেন, কোনো প্রবলেম নেই। আর যেহেতু জেলা ভিত্তিক কাউন্টার আছে, কোনো সমস্যা নেই, আপনারা বিভিন্ন জেলায় ছাগল নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। বিভিন্ন ভ্যারাইটির বাচ্চা আমাদের এই নাটোর তেবারিয়া হাটে পাওয়া যায়। এই যে অনেক বাচ্চা আছে, অনেক কালেকশন আছে, আপনারা চাইলে দেখে শুনে কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেক দূর দূরান্ত থেকে আমাদের নাটোর তেবারিয়া হাটে লোকজন আসে, ছাগল কিনে, কোনো সমস্যা নেই। আপনারা আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কেনার চেষ্টা করবেন।
মেয়ে বাচ্চা নিলে একটা মেয়ে বাচ্চা নেন।
এই যে ভ্যারাইটি কোয়ালিটির বাচ্চা আছে, অনেক বাচ্চা এবং ভ্যারাইটি ক্যাটাগরির বাচ্চা আছে, কোনো সমস্যা নেই। তো ঠিক আছে, আমি ভিডিও বেশি লং করলাম না, আমি ভিডিও এখানে রাখলাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম।